আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র পরীক্ষার কাজ আজ শেষ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানের আগামী পর্বের জন্য প্রাপ্ত পরামর্শগুলিতে সন্তোষ প্রকাশ করেছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল বলেছেন যে সরকার দেশে প্রসূতি মৃত্যুর হার কমাতে কাজ করছে। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডবীয় আজ নতুন দিল্লিতে Khelo India rising talent identification বা কীর্তি উদ্যোগের দ্বিতীয় পর্বের উদ্বোধন করেন। এবারে আসছি বিস্তারিত সংবাদে। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র পরীক্ষার কাজ আজ শেষ হয়েছে। মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন আগামী বাইশে জুলাই। ভোট নেওয়া হবে আটই আগস্ট। তেরো সদস্য ঊনকোটি জেলা পরিষদের নির্বাচনে মনোনয়নপত্র পরীক্ষা শেষে একটি মনোনয়নপত্রে ত্রুটি থাকায় বাতিল হয়েছে। বাকি উনত্রিশটি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে। এর মধ্যে বিজেপির তেরো জন, সিপিআইএম এর সাতজন, কংগ্রেসের ছজন, তিপ্রামথার দুজন এবং একজন নির্দল প্রার্থী রয়েছেন। ঊনকোটি জেলার কুমারঘাট, গৌরনগর ও চণ্ডীপুর ব্লক কার্যালয়ে আজ পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত আসনগুলির প্রদত্ত মনোনয়নপত্রগুলি পরীক্ষা করা হয়। এদিকে ঊনকোটি জেলার জেলা নির্বাচন আধিকারিক তথা জেলা শাসক দিলীপ কুমার চাকমা আজ আমাদের জেলা সংবাদদাতা অনুপম ভট্টাচার্যকে এক সাক্ষাৎকারে জানান, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে পঞ্চায়েত নির্বাচন সম্পন্ন করতে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উল্লেখ্য, ঊনকোটি জেলায় ছত্রিশ জন সেক্টর অফিসার নিয়োগ করা হয়েছে। রাজ্য নির্বাচন কমিশনের সচিব অসিত কুমার দাস জানিয়েছেন, গতকাল ছিল মনোনয়নপত্র দাখিলের শেষ দিন। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মোট দশ হাজার একশো চৌষট্টি জন প্রার্থী তাদের মনোনয়ন দাখিল করেন। এর মধ্যে গ্রাম পঞ্চায়েতের জন্য আট হাজার নশো সাতানব্বই জন, পঞ্চায়েত সমিতি নির্বাচনে সাতশো তিরাশি জন এবং জেলা পরিষদ নির্বাচনে তিনশো চুরাশি জন প্রার্থী মনোনয়নপত্র পেশ করেন। তিনি জানান, গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দলের ছ হাজার তিনশো সাঁইত্রিশ জন প্রার্থী, সিপিআইএম এর এক হাজার চারশো একচল্লিশ জন, জাতীয় কংগ্রেসের আটশো দশ জন, তিপ্রামথার দুশো একত্রিশ জন, সিপিআইএমএল দলের চারজন, সিপিআই দলের তিনজন, আরএসপির চারজন এবং একশো সাতষট্টি জন নির্দল প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা করেন। পঞ্চায়েত সমিতির সাতশো তিরাশি জন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেন। তার মধ্যে বিজেপি চারশো তেত্রিশ, সিপিআইএমএল সিপিআইএম দুশো পাঁচ, জাতীয় কংগ্রেসের একশো বারো, তিপ্রামথা পনেরো, সিপিআইএমএল এবং সিপিআই দলের দুজন করে এবং চোদ্দ জন নির্দল প্রার্থী। জেলা পরিষদ নির্বাচনে বিজেপির একশো ষাট জন, সিপিআইএম এর একশো পনেরো জন, জাতীয় কংগ্রেসের আটানব্বই, আমরা বাঙালির দুজন, সিপিআই এর একজন এবং নির্দল প্রার্থী পাঁচজন তাদের মনোনয়নপত্র জমা দেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানের আগামী পর্বের জন্য প্রাপ্ত পরামর্শগুলিতে সন্তোষ ব্যক্ত করেছেন। অনুষ্ঠানটি চলতি মাসের আঠাশ তারিখ রবিবার সকাল এগারোটায় প্রচারিত হবে। আজ সামাজিক মাধ্যমে শ্রী মোদী বলেছেন, তিনি আসন্ন মন কি বাতের জন্য অসংখ্য পরামর্শ পাচ্ছেন। প্রধানমন্ত্রী জনগণকে মাইগভ এবং নমো অ্যাপে মতামত পাঠাতে বা one eight zero zero one one seven eight zero zero নম্বরে তাদের বার্তা রেকর্ড করার আহ্বান জানিয়েছেন।
সিপাহীজলা জেলা পরিষদের সতেরোটি আসনের জন্য মোট একান্ন জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। আজ পরীক্ষার পর সবগুলি মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়। এর মধ্যে রয়েছে কংগ্রেস ও সিপিআইএম এর পনেরো জন করে প্রার্থী, বিজেপি সতেরো জন প্রার্থী, সিপিআই এর একজন এবং তিনজন নির্দল প্রার্থী। জেলা শাসক তথা জেলা নির্বাচন আধিকারিক সিদ্ধার্থ শিব জয়সওয়াল আকাশবাণীর সিপাহীজলা জেলা সংবাদদাতা অভিজিৎ বর্ধনকে এই খবর জানিয়েছেন। পশ্চিম ত্রিপুরা জেলা শাসক তথা জেলা নির্বাচন আধিকারিক ডক্টর বিশাল কুমার জানিয়েছেন, পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদ নির্বাচনের জন্য মোট ছাপ্পান্ন জন প্রার্থীর মনোনয়নপত্র জমা পড়েছিল। আজ মনোনয়নপত্রগুলি পরীক্ষা শেষে সাতচল্লিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়। তার মধ্যে বিজেপি সতেরো জন, সিপিআইএম এর সতেরো জন এবং কংগ্রেসের তেরো জন প্রার্থী রয়েছেন। গোমতী জেলা পরিষদের নির্বাচনে তেরোটি আসনের জন্য মোট উনচল্লিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। আজ মনোনয়নপত্র পরীক্ষা শেষে সবকজন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়। গোমতী জেলার জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক তড়িৎকান্তি চাকমা এ খবর জানান। খোয়াইয়ের জেলা শাসক চাঁদনী চন্দ্র জানিয়েছেন, খোয়াই জেলা পরিষদের তেরোটি আসনের জন্য সাঁইত্রিশ জন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ বলে বিবেচিত হয়েছে। খোয়াই ব্লক আধিকারিক তথা রিটার্নিং অফিসার অভিজিৎ দাস জানিয়েছেন, খোয়াই পঞ্চায়েত সমিতির তেরোটি আসনে বিজেপি এবং সিপিআইএম এর সবকজন প্রার্থীর মনোনয়নপত্র বৈধ হয়েছে। গ্রাম পঞ্চায়েত স্তরে মোট দুশো উনপঞ্চাশটি আসনের জন্য মোট তিনশো পাঁচ জন প্রার্থী মনোনয়নপত্র জমা করেন। আজ পরীক্ষা শেষে বৈধ বলে বিবেচিত হয়েছে তিনশো তিন জন প্রার্থীর মনোনয়নপত্র। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল বলেছেন যে সরকার দেশে প্রসূতি মৃত্যুর হার কমাতে কাজ করছে। তিনি বলেন, জনসংখ্যা স্থিতিশীলকরণের জন্য গৃহীত পদক্ষেপের ফল পাওয়া যাচ্ছে এবং দেশ দু হাজার ত্রিশ সালের আগে প্রতি এক লক্ষ জীবিত জন্মে সত্তরের কম প্রসূতি মৃত্যু কমাতে সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জন করতে সক্ষম হবে। আজ নতুন দিল্লিতে বিশেষজ্ঞদের সঙ্গে পরিবার পরিকল্পনা সংক্রান্ত একটি বৈঠকে সভাপতির ভাষণে তিনি বলেন, সরকার প্রধানমন্ত্রী সুরক্ষিত মাতৃত্ব অভিযান এবং অ্যানিমিয়া মুক্ত ভারত অভিযানের মতো বেশ কয়েকটি প্রকল্প শুরু করেছে, যা দু হাজার চোদ্দ সালের প্রতি এক লক্ষ জীবিত জন্মে প্রসূতি মৃত্যুর হার একশো তিরিশ থেকে কমিয়ে এখন সত্তরে নামিয়ে এনেছে। পরিবার পরিকল্পনার গুরুত্ব তুলে ধরে শ্রীমতী প্যাটেল বলেন, নারী ও শিশুদের সুস্বাস্থ্যের জন্য গর্ভাবস্থার স্বাস্থ্যকর সময় এবং ব্যবধান গুরুত্বপূর্ণ। তিনি জোর দিয়ে বলেন যে পরিবার পরিকল্পনা শুধুমাত্র মহিলাদের দায়িত্ব নয়, এটি পুরুষদেরও দায়িত্ব এবং অভিযানে তাদের অংশগ্রহণ বাড়াতে হবে। মন্ত্রী বলেন, পরিবার পরিকল্পনা উদ্যোগ শুধুমাত্র জনসংখ্যা স্থিতিশীলতার লক্ষ্যমাত্রা অর্জনের জন্য নয়, এটি নারী ও শিশুদের স্বাস্থ্যের উন্নতির হাতিয়ার হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারতের লক্ষ্যমাত্রার উপর জোর দিয়ে তিনি বলেন, লক্ষ্য অর্জনের জন্য নারীর ক্ষমতায়ন অপরিহার্য। মাইক্রোসফটের সমস্যায় বিশ্বজুড়ে ব্যাহত হল বিমান পরিষেবা, প্রভাবিত ব্যাংক ও শেয়ার বাজারও। আজ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে উইন্ডোজের সমস্যা নিয়ে একের পর এক অভিযোগ আসতে শুরু করে। এক্স হ্যান্ডেলে Microsoft three sixty five status জানিয়েছে, ঘটনাটি তদন্ত করছে তারা। এই ঘটনার জেরে আমেরিকা এবং অস্ট্রেলিয়ার বিভিন্ন সরকারি অফিস, ব্যাংক এবং বেসরকারি অফিসগুলিতে ব্যাপক প্রভাব পড়ে। ভারতেও এর ব্যাপক প্রভাব পড়েছে। ব্যাংক, বিমান পরিষেবা ব্যাহত হয়েছে। মাইক্রোসফট সার্ভারের ত্রুটির প্রভাব রাজ্যেও পড়েছে। আগরতলা এমবিবি বিমানবন্দরে বিমান চলাচল দারুণভাবে প্রভাবিত হয়। আগরতলা বিমানবন্দরের assistant general manager H S Jempu জানিয়েছেন, বিমানবন্দরের কম্পিউটার সার্ভার না থাকায় যাত্রীদের বোর্ডিং পাস হাতে তৈরি করে দিতে হয়েছে, যার জন্য প্রতিটি উড়ান এক থেকে দু ঘন্টা দেরিতে ছাড়তে হয়।
সোনামুড়া বক্সনগর সড়কের কমলনগর এলাকায় আজ একটি যাত্রীবাহী জিপ গাড়ির সঙ্গে একটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে বাইক চালক ফয়সাল আহমেদ নামে এক যুবকের মৃত্যু হয়েছে। পুলিশ সূত্রে আজ এ খবর জানা গেছে। আগরতলার ফায়ার সার্ভিস চৌমুহনীতে এক বাড়িতে গতকাল রাতে বিস্ফোরণের ফলে গৃহকর্তা ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং তার স্ত্রী রূপা সূত্রধর গুরুতর আহত হন। বিস্ফোরণে তাদের দালান বাড়িটির বেশ কিছু অংশ ভেঙে পড়ে। বিস্ফোরণের আওয়াজ শুনে পুলিশ ও দমকল কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে যান। দমকল কর্মীরা আহত দম্পতিকে হাসপাতালে নিয়ে যান। সদরের এসডিপিও দেবপ্রসাদ রায় আকাশবাণীকে জানান, কী কারণে বিস্ফোরণ ঘটেছে তা এখনও পরিষ্কার নয়। ঘটনার ফরেন্সিক তদন্ত চলছে। লোকসভার উপবিরোধী দলনেতা গৌরব গগৈ অভিযোগ করেছেন, বর্তমানে রাজ্যে নির্বাচনের কোনো পরিস্থিতিই নেই। তিনি অভিযোগ করেন, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে গত কয়েকদিন ধরে সারা রাজ্যের শাসক দলের মদতে বিরোধী দলের উপর আক্রমণ করা হচ্ছে। আজ প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করে তিনি বলেন, এই সমস্ত ঘটনা সম্পর্কে বিস্তারিত রিপোর্ট সংসদে জানানো হবে। সাংবাদিক সম্মেলনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন অভিযোগ করেন, গতকাল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে দক্ষিণ জেলা থেকে ধলাই জেলা পর্যন্ত মোট তিন হাজার তিনশো তিরাশি জন কংগ্রেস প্রার্থী সন্ত্রাসের কারণে মনোনয়নপত্র জমা দিতে পারেননি। আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সাংসদ তারিক আনোয়ার, এআইসিসি ত্রিপুরার ইনচার্জ গিরিশ চোদনকর, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তার আগে কংগ্রেসের একটি প্রতিনিধি দল আজ বিশালগড়, ঘনিয়ামারা, অরবিন্দনগর এবং উদয়পুর তেপানিয়া এলাকায় বিরোধী দলের আক্রান্ত কর্মীদের বাড়িতে যান এবং তাদের সঙ্গে কথা বলেন। সিপিআইএম নেতা সমীর চক্রবর্তী প্রয়াণে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা গভীর শোক প্রকাশ করেছেন। আজ তিনি প্রয়াত নেতার বাড়িতে যান এবং তার মরদেহে পুষ্পার্ঘ্য দিয়ে শেষ শ্রদ্ধা নিবেদন করেন। মুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। উল্লেখ্য, দীর্ঘদিন অসুস্থ থাকার পর গতকাল একটি বেসরকারি হাসপাতালে সমীর চক্রবর্তী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কৈলাসহর পুর পরিষদের উদ্যোগে আজ স্থানীয় ঊনকোটি কলাক্ষেত্রে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। এখানে এবছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আশি শতাংশ বা তার বেশি নম্বর পেয়েছেন এমন ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, মহকুমা শাসক প্রদীপ সরকার, বিশিষ্ট শিক্ষাব্রতী দীপক রঞ্জন পাল প্রমুখ। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডবিয়া আজ নতুন দিল্লিতে Khelo India rising talent identification বা কীর্তি উদ্যোগের দ্বিতীয় পর্বের উদ্বোধন করেন। আধুনিক তথ্য প্রযুক্তি সরঞ্জাম এবং বিশ্বব্যাপী সর্বোত্তম অনুশীলনের উপর ভিত্তি করে একটি সমন্বিত প্রতিভা শনাক্তকরণ ব্যবস্থা বিকাশের জন্য এই কীর্তি কল্পনা করা হয়েছে। এর লক্ষ্য একক প্ল্যাটফর্মে তৃণমূল স্তরের প্রতিভা শনাক্তকরণের প্রক্রিয়াকে সহজতর করা। অনুষ্ঠানে ডক্টর মান্ডবিয়া বলেন, কীর্তি প্রকল্পের লক্ষ্য শহর, গ্রাম, উপজাতি এবং হিমালয় অঞ্চল থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করা। তিনি জোর দিয়ে বলেন যে নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় মেয়াদের প্রথম একশো দিনের মধ্যে কেন্দ্র এক লক্ষ ক্রীড়া প্রতিভাকে চিহ্নিত করবে, তাদের সব ধরনের সহযোগিতা করা হবে বলেও তিনি জানান। কীর্তি প্রকল্পের লক্ষ্য অনুযায়ী দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সালে সমস্ত রাজ্য থেকে কুড়ি লক্ষ প্রতিভার মূল্যায়ন করা হবে। এটিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দৃষ্টিভঙ্গির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং এর মাধ্যমে দেশের প্রতিটি শিশুর কাছে খেলাধুলোকে ব্যাপক অংশগ্রহণের মাধ্যমে নিয়ে যাওয়া ও শেষ পর্যন্ত খেলো ইন্ডিয়া কর্মসূচির মাধ্যমে শ্রেষ্ঠত্ব অর্জন করা। তার আগে বছরের মার্চ মাসে চণ্ডীগড়ে কীর্তির প্রথম পর্ব চালু হয়েছিল। ঘরোয়া দ্বিতীয় ডিভিশন লিগ ফুটবলের উদ্বোধনী ম্যাচে আজ স্কাইলার্ক ক্লাব জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় স্কাইলার্ক ক্লাব তিন শূন্য গোলে এনএসআরসিসিকে পরাজিত করে। তার আগে আসর উদ্বোধন করেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী।
বলে পা লাগিয়ে খেলার সূচনা করেন প্রাক্তন ফুটবলার তথা রেফারি বিশ্বজিৎ সাহা। মোট আটটি দলকে নিয়ে সিঙ্গেল লিগের ভিত্তিতে আসরে চ্যাম্পিয়নশিপের ফয়সলা হবে। ভারতরত্ন সংঘ এন্ট্রি প্রত্যাহার করে আগেই তৃতীয় ডিভিশনে অবনমন হয়েছে। ঘরোয়া মহিলা ফুটবল লিগের খেলায় আজ জম্পুইজলা প্লে সেন্টার জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে সকালে অনুষ্ঠিত খেলায় জম্পুইজলা প্লে সেন্টার সাত এক গোলে চলমান সংঘকে হারিয়ে দেয়। আবহাওয়া। আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন সাতাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টায় রাজ্যের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে মনোনয়নপত্র পরীক্ষার কাজ আজ শেষ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানের আগামী পর্বের জন্য প্রাপ্ত পরামর্শগুলিতে সন্তোষ প্রকাশ করেছেন। কেন্দ্রীয় স্বাস্থ্য পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল বলেছেন, সরকার দেশে প্রসূতি মৃত্যুর হার কমাতে কাজ করছে। কেন্দ্রীয় যুব বিষয়ক ও ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডবিয়া আজ নতুন দিল্লিতে Khelo India Rising Talent Identification উদ্যোগের দ্বিতীয় পর্বের উদ্বোধন করেন। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।